ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের অনুষ্ঠান নাট্যজনের গান। আর আজকে আমাদের সাথে যে দুজন ব্যক্তিত্ব রয়েছেন, অবশ্যই নাট্য জগতের ব্যক্তিত্ব।
মেঘ গুটগুটাই আন্ধার রাতি, আকাশে নাই চান, তোমার লাইগা কান্দে আমার প্রাণ। ও কন্যা গো, তোমার লাইগা কান্দে আমার প্রাণ।
মূলত গানের অনুশীলনটা যেটা শুরু করি সেটা হচ্ছে আমি যখন থিয়েটারের সঙ্গে ইনভলভ হই, তো সেই সমস্ত নাটকে প্রপারলি অভিনয় করার জন্যে, গানটা প্রপারলি করার জন্যে আমরা তখন একটা গানের অনুশীলনের ভেতর দিয়ে যেতাম।
আচ্ছা আচ্ছা,
সেটা একজন অভিনেতার জন্যে গানের অনুশীলন, একজন সঙ্গীত শিল্পীর জন্যে অনুশীলন না।
বাহ,
আপনাকে একটা কথা বলি যে আমি প্রথম জীবনে কিন্তু গায়ক হওয়ার স্বপ্ন নিয়েই বড় হয়েছিলাম।
জি,
তারপরে যখন মনে হলো যে না, গান গেয়ে, আমার সময়ের কথা আমি বলছি, যে গান গেয়ে আমি পেট চালাতে পারবো না, তখন থেকেই আস্তে আস্তে আমার গান থেকে একটা, গানের প্রতি একটা বিমুখতা শুরু হয় এবং আমি অন্য পেশায় চলে যাই।
হুম হুম,
বাজারে ঢোল তোরা বাজারে ঢোল, সবার মনে খুশির দুয়ারটা খোল।
আসলে আমাদের গান গাওয়াটা থিয়েটার করে যেহেতু গেতে হয়, ওভাবেই গান গাওয়া।
ফরিদপুরের পাটালি গুড়, বরিশালের বালাম চাল, দিনাজপুরের মিহিদানা, দিনাজপুরের মিহিদানা, মুখে দিলে ভরে গাল। ফরিদপুরে।
গানে যুক্ত হওয়ার গল্পটা আসলে আমি যখন আরণ্যকে ঢুকিনি তখন, তার আগে আমি আসলে তবলা বাজাতে জানতাম আর কি।
আচ্ছা,
তো আরণ্যকও তখন তবলা তেমন বাজাতে পারে এমন ছিল না।
হুম
তা আমি প্রথম ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউ দেওয়ার পরে আমাকে প্রথম দিনই বললো যে ঠিক আছে তুমি তবলা বাজাতে পারো, তুমি কালকের থেকে আসো।
কান্দিয়া আকুল হইলাম ভব নদীর পারে, মনে তরে কেবা পার করি।
আমি মনপুরাতে প্রথম প্লেব্যাক করি এবং মনপুরার আমি আসলে অভিনেতা ছিলাম।
হুম,
হ্যাঁ, তো ওইখানে যখন ডিরেক্টর গান সিলেক্ট করলো, তারপরে শিল্পী নির্বাচন করলো, তখন আমাকেই আসলে প্রপোজ করা হয়েছিল যে বাবা ভাই আপনি এই গানটা করেন।
আচ্ছা, হ্যাঁ,
ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্না কারে মাখো, কার উঠোনে পর ঝরিয়া।
যেটা হলো যে আমি তো টুকটাক গান করি, তো হঠাৎ করে রবিন, নোমান রবিন, কমন জেন্ডারের যে পরিচালক, সে বললো যে হাসান ভাই আপনার তো একটা গান গাইতে হবে আমার সিনেমার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে।
আজকাল তোমাকে অচেনা মনে হয়, তোমার কথা ঠিক তোমার কথা নয়। আগের মতো তুমি প্রাণ খুলে হাসো না, মুখে মুখে ভালোবাসো মন থেকে বাসো না।
একটা বিষয় জানতে চাই যে এখন আপনার পেশা অভিনয়, তো আপনার সহকর্মী সব অভিনয়কে ঘিরেই সহকর্মীদের সঙ্গে আপনার ওঠা বসা, তাদের কাছ থেকে গানের ব্যাপারে কেমন উৎসাহ অনুপ্রেরণা পান?
জি, তারা প্রত্যেকেই গায়ক গায়িকা, এইটুকু শুধু বলবো।
আচ্ছা।
মানে হয়তো তারা মঞ্চে আসেন না বা পর্দার সামনে আসেন না, তবে তাদেরকে যদি ঠিকমতো এক্সপ্লোর করা যেত আমার মনে হয় আমরা আরও অনেক ভালো ভালো শিল্পী পেতাম।
হুম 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 হুম
কারণ আমি তো তাদের সাথে প্রতিদিনই ওঠা বসা করি এবং তাদের গলা শুনি, তারা অবচেতন মনে যখন গান গায় বা কিছু একটা করে, আমার কাছে কিন্তু কখনোই তাদের বেসুরা মনে হয় নাই।
হুম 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 হুম
তারা প্রত্যেকেই খুব সুরে গান গান এবং এবং তাদের প্রতিভা আছে এবং তারা ভালো গান করেন।
আচ্ছা
আমার কাছে শ্রুতি মধুর লাগে তাদের গান।
আচ্ছা। হুম হুম
অম্বরের চাঁদ তুমি সম্বরের ফুল, মনটা বাউড়া করলো কালো মেঘলা পরীর চুল। আমার মনটা বাউড়া করলো কালো মেঘলা পরীর চুল।
যে আমার গান শুনে গান পছন্দ করে, কিন্তু তার অর্থ এই নয় যে আমি গায়ক। আমি নিজেকে গায়ক মনে করি না।
আচ্ছা,
যেহেতু আমি গায়ক মনে করি না, আমি নিজেকে অভিনেতা মনে করি। সুতরাং আমার সমস্ত কিছুর মধ্যেই কিন্তু আমি আমার চিন্তা, আমার ভাবনা, আমার পেশা সব কিছু কিন্তু অভিনয়কে ঘিরে, এবং আমি অভিনয়টাই করতে চাই আসলে।
অভিনয়টাকে
হাওয়া বলছে পাগল হব তোমাকে পাগলি বানাবো, হাওয়া বলছে পাগল হব তোমাকে পাগলি বানাবো। আমি তো সেই কবে নেমেছি তোমাকে এইবার নামাবো পথে। একা একা ভাল লাগে না চড়তে উল্টো রথে, এই একা একা ভাল লাগে না চড়তে উল্টো রথে।
যখন আমি প্রথম ব্যাচেলর সিনেমা দিয়ে আমার অভিনয় জীবন শুরু করি, তখন মানুষের যে সাড়া, সেটা সত্যিই খুব মানে কি বলবো, খুব পুলকিত করতো আমাকে।
হুম
তো এখন আস্তে আস্তে সেই পুলকিত হওয়ার সাথে অভ্যস্ত হয়ে গেছি, এখন আর ঠিক আগের মতো আর অত পুলকিত হই না, তবে ভালো লাগে, খারাপ লাগে না।
সামলে উঠেছেন। হুম হুম
দিঘির পাড়ে বন্ধুর বাড়ি পরে চিকন সাদা শাড়ি নাই তো দিঘির জলে।
প্রথম ব্যাচেলর সিনেমা দিয়ে আমার অভিনয় জীবন শুরু করি, তখন মানুষের যে সাড়া সেটা সত্যিই খুব মানে কি বলবো খুব পুলকিত করতো আমাকে। তো এখন আস্তে আস্তে সেই পুলকিত হওয়ার সাথে অভ্যস্ত হয়ে গেছি, এখন আর ঠিক আগের মতো আর অত পুলকিত হই না, তবে ভালো লাগে, খারাপ লাগে না।
সামলে উঠেছেন।
দিঘির পাড়ে বন্ধুর বাড়ি, পরে চিকন সাদা শাড়ি নাই তো দিঘির জলে। আমি নয়ন ভরে দেখিতাম, দূরে থেকে ডাকিতাম সাদা পরি বলে, আহা সাদা পরি বলে।
আমি খুবই শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করতে চাই, যেমন আমাদের খান আতাউর রহমান সাহেব ছিলেন, উনি তো চমৎকার গান করতেন, সুর করতেন, আবার উনি চলচ্চিত্রের পরিচালক ছিলেন এবং অনেক ভালো অভিনেতা ছিলেন উনি।
গান করতেন, লিখতেন, সুর করতেন, অভিনয় করতেন, পরিচালনাও করতেন।
যে সেটা যিনি পারেন তার জন্য করা ঠিক আছে, কিন্তু আবার এই দুঃসাহস দেখানো ঠিক হবে না যে ঠিক আছে যে আচ্ছা সবাই তো অভিনয় করছে তাহলে আমি করলে অসুবিধাটা কি।
অনেকেই দুঃসাহসটা দেখান।
হুম হুম।
এখন আমি যদি ওই শিল্পটাকে না বুঝে ওই কাজটি করতে যাই তাহলেই বিপত্তি।